স্বাগতম ট্রাভেমুন্ডেতে, উত্তর জার্মানির একটি মনোরম উপকূলীয় শহর, যেখানে ট্র্যাভ নদী বাল্টিক সাগরের সাথে মিশে গেছে। এর সমৃদ্ধ ইতিহাস, প্রাণবন্ত সংস্কৃতি এবং মনোরম সৌন্দর্য নিয়ে ট্রাভেমুন্ডে একটি লুকানো রত্ন যা আবিষ্কারের অপেক্ষায় রয়েছে। ট্রাভেমুন্ডে এগারোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত একটি ছোট্ট মৎস্যগ্রাম হিসেবে শুরু হয়েছিল। এর কৌশলগত অবস্থান এটি একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক কেন্দ্রে রূপান্তরিত করেছিল। শতাব্দী ধরে ট্রাভেমুন্ডে আজ ট্রাভেমুন্ডে প্রায় চোদ্দ হাজার জনসংখ্যার একটি ছোট কিন্তু সমৃদ্ধ সম্প্রদায় রয়েছে। এখানকার বাসিন্দারা একটি উচ্চমানের জীবনযাত্রা উপভোগ করেন, শহরের উন্নত অবকাঠামো এবং পরিষেবাগুলির জন্য ধন্যবাদ। স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং আবাসনের ক্ষেত্রে ট্রাভেমুন্ডে তার নাগরিকদের সেরা প্রদান করে। স্থানীয় বাজারগুলি তাজা পণ্য এবং স্থানীয়ভাবে উৎপাদিত সামগ্রীতে পরিপূর্ণ। ট্রাভেমুন্ডে একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য, বিশেষত গ্রীষ্মের মাসগুলিতে, যখন হাজার হাজার পর্যটক সমুদ্র সৈকতে বিশ্রাম নিতে এবং বাল্টিক সাগরের সৌন্দর্য উপভোগ করতে আসে। শহরটি এর সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য পরিচিত। বার্ষিক স্যান্ডওয়ার্ড ফেস্টিভ্যাল, যেখানে শিল্পীরা বালু থেকে অসাধারণ ভাস্কর্য তৈরি করে, এটি একটি বড় আকর্ষণ। স্থানীয় থিয়েটার এবং কনসার্ট হলগুলো সারা বছর ধরে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। ট্রাভেমুন্ডে এর স্থানীয় প্রশাসন দক্ষতার সাথে পরিচালিত হয়, যা নাগরিকদের প্রয়োজন এবং কল্যাণকে সর্বোচ্চ গুরুত্ব দেয়। শহরের রাজনীতি সাধারণত পরিবেশ সংরক্ষণ এবং স্থানীয় ব্যবসা উন্নয়নের দিকে মনোনিবেশ করে। ট্রাভেমুন্ডে শিল্প এবং বিনোদনের জন্য একটি প্রাণবন্ত কেন্দ্র। স্থানীয় গ্যালারিগুলি প্রাচীন এবং আধুনিক উভয় শিল্পকর্ম প্রদর্শন করে। শহরের বিভিন্ন স্থানে লাইভ সঙ্গীত এবং পারফরম্যান্স অনুষ্ঠিত হয়। ট্রাভেমুন্ডে Lübeck শহরের অংশ হিসাবে জার্মানির বৃহত্তর রাজনৈতিক কাঠামোর অধীনে পরিচালিত হয়। লুবেকের প্রশাসনিক কার্যক্রম ট্রাভেমুন্ডের উন্নয়ন এবং নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বর্তমানে Lübeck শহরে এবং সেই সাথে ট্রাভেমুন্ডে ক্ষমতাসীন দল হল Social Democratic Party of Germany, S P D. দুই হাজার আঠারো সাল থেকে এই দলটি লুবেকের নেতৃত্বে রয়েছে। সোশ্যাল ডেমোক্র্যাটিক পার্টি এর প্রধান লক্ষ্য হল সামাজিক ন্যায় বিচার, পরিবেশ সংরক্ষণ এবং অর্থনৈতিক উন্নয়ন। পরিবেশ সংরক্ষণ ট্রাভেমুন্ডের রাজনৈতিক আলোচনার একটি প্রধান বিষয়। স্থানীয় প্রশাসন এবং রাজনীতিবিদরা পরিবেশের স্থায়িত্ব নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। শহরের বর্জ্য ব্যবস্থাপনা, পুনর্ব্যবহার এবং নবায়নযোগ্য শক্তির ব্যবহার বৃদ্ধির জন্য নীতিমালা প্রণয়ন করা হয়েছে।
সিটি কাউন্সিলের বৈঠকগুলি খোলামেলা এবং নাগরিকদের মতামত গ্রহণে উৎসাহিত করা হয়। এতে করে ট্রাভেমুন্ডের বাসিন্দারা তাদের শহরের উন্নয়ন প্রক্রিয়ায় সরাসরি অংশ নিতে পারেন। সমগ্র ট্রাভেমুন্ডের রাজনীতির মূল লক্ষ্য হল একটি টেকসই, সবুজ এবং সমৃদ্ধ সমাজ গঠন করা, যেখানে প্রতিটি নাগরিকের হবে সুন্দর জীবন। এই কথাগুলি শুনে গতানুগতিক কথা মনে হচ্ছে হয়তো আপনাদের। আসলে আমাদের দেশে এই কথাগুলো শুধু বলার বলার জন্য বলে থাকে, অনেকটা মাছ দেখাইয়া ডাল খাওয়ানোর মতো। আসলে ওই কথাগুলোর বাস্তব প্রয়োগ যারা করতে পারে তারাই উন্নত রাষ্ট্রে পরিণত হয়। আর এই জন্য গতানুগতিক ওই কথাগুলোর বাস্তব প্রয়োগ কিভাবে কেমন হয় তার বাস্তব উদাহরণ দেখা যায় এই দেশগুলোতে। এখন কথা হচ্ছে, গতানুগতিক কথা কথাগুলোর বাস্তব প্রয়োগ করার মতো জ্ঞানী মানুষ কি আমাদের দেশে নাই? আসলে আমাদের দেশেও আছে, কিন্তু আমরা জাতীয়তাবাদী নই, আমরা স্বার্থপর। আর জাতীয়তাবাদী না হওয়ার কারণে আমরা নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করি, কে কার থেকে বেশি ভালো থাকতে পারি। এই প্রতিযোগিতা চলে নিজ দেশের মানুষের সাথে, কিন্তু হওয়া উচিত ছিল ভিন্ন দেশি মানুষের সাথে। সেই জন্য আমাদের অনেক বেশি জাতীয়তাবাদী হওয়া প্রয়োজন বলে আমার মনে হয়। মজার একটা বিষয় হলো, এই শহরে গরিব মানুষের দেখা মিলে না। সবাই প্রায় একই ধরনের জীবনযাপন করে থাকে এবং সবার প্রায় একই ধরনের বাড়ি, গাড়ি হয়ে থাকে। একটু ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে কেউ দশতলার উপর আর কেউ বটতলার নিচে আছে এমন খুঁজে পাবেন না। আসলে শহরটাকেই এমন করে সাজানো হয়েছে যাতে সমাজে শ্রেণী বৈষম্য তৈরি না হয়। এই ধরেন, যার ইনকাম বেশি তার ইনকাম ট্যাক্স বাড়িয়ে দেওয়া হয়, আর যার কম তাকে অর্থনৈতিক সাপোর্ট দেওয়া হয়। তাতে সমাজে চেক অ্যান্ড ব্যালান্স থাকে। আর এই চেক অ্যান্ড ব্যালান্স করে থাকে বুদ্ধিমান এবং অতি জাতীয়তাবাদী মানুষদের দিয়ে। যদিও এই একই ধরনের রুলস সারা জার্মানিতে প্রয়োগ হয়, কিন্তু এখানে একটু অন্যভাবে প্রয়োগ হয়, কারণ এই শহরে কোনো গরিব মানুষ নাই। এই জন্য আমার কাছে মনে হয় একটা সমাজে কতটা বৈষম্য বা কতটা অশান্তি বা কতটা নৈরাজ্য আছে তা বোঝা যায় সেই সমাজে সকলের বাড়িঘর দেখে। মানুষের মধ্যে বিভেদ, বৈষম্য করোনা, এটা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বাণী। আফসোস, মুসলিম দেশগুলিতেই এই বৈষম্য বেশি। আর এই জন্যই কেউ দশতলা বসে ফুর্তি করে, আর কেউ বটতলা বসে কপাল চাপড়ায়, আর উপর ওলাকে দোষারোপ করে যায়।